দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ হতে চলল, আর কয়েকদিনের মধ্যে নতুন বছর আসবে দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার চব্বিশ সালের উল্লেখযোগ্য কিছু ঘটনা আপনাদের সামনে বলছি, সেটা শোবিজের অর্থাৎ মিডিয়া জগতের। দুই হাজার চব্বিশ সালে সংসার ভেঙেছে সানিয়া, মাহি, জেনিফার, এ আর রহমানের। বিদায়ের পথে দুই হাজার চব্বিশ, নতুন বছর রূপে নতুন দুই হাজার পঁচিশ সমাগত। সকালে নতুন বছরকে বরণ করে নিতে প্রস্তুত প্রস্তুত। বিদায় এবং বরণের এমন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই বিগত বছরকে স্মরণ করছে। পুরাতন বছরের বিদায় আর নতুনের আগমনী নিয়ে সারা বিশ্বেই এখন উৎসবের আমেজ চলছে। গেল বছরের মতো এবছরও বিনোদন জগতের জনপ্রিয় তারকাদের জীবনে বেজে উঠেছিল বিচ্ছেদের সুর। আর সেই বিচ্ছেদের সুর ধরেই সারা বছরই আলোচনা সমালোচনার সমালোচনা ছিলেন সেসব তারকারা। দুই হাজার চব্বিশ সালে দেশ বিদেশের কিছু তারকা জুটির বিচ্ছেদ ছিল নেটিজানদের মুখে মুখে, যা নিয়ে সোশ্যাল মিডিয়াও বেশ সরগরম ছিল। তেমনি কয়েকজন তারকার বিচ্ছেদের খবর নিয়ে আমাদের এই আয়োজন। চলতি বছরের প্রাক্কালে হঠাৎই সংবাদ মাধ্যমে ফাঁস হয় ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা ও পাকিস্তানি ক্রিকেট তারকা শোয়েব মালিকের বিবাহ বিচ্ছেদের খবর। প্রথমে অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের তৃতীয় বিয়ের খবর প্রকাশ করেন শোয়েব। বিশে জানুয়ারি পাকিস্তানি টেলিভিশনে অভিনেত্রী সানা জাভেদকে বিয়ের খবর প্রকাশ্যে আসার পরই নেটিজানরা জানতে আগ্রহী হয়ে ওঠে সানিয়া ও শোয়েবের বিয়ের পরিণতি সম্পর্কে। আর তখনই সানিয়ার বোন আনাম মির্জা চলতি বছর একুশে জানুয়ারি ইনস্টাগ্রামে বিবৃতি দিয়ে জানান, শোয়েব আর সানিয়ার বিবাহ বিচ্ছেদের কয়েক মাস আগেই হয়ে গেছে। কাঞ্চন মল্লিকা পিঙ্কি। ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক, তার সঙ্গে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের বিচ্ছেদ অনেক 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 হলেও দীর্ঘ আইনি জটিলতা শেষ করে দশ জানুয়ারি চূড়ান্ত বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন তারা। মূলত দুই হাজার একুশ সালে কাঞ্চন পিঙ্কির দাম্পত্য কলহের খবর প্রকাশ্যে আসে। পিঙ্কির অভিযোগ ছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে পরকীয়া রয়েছে কাঞ্চনের। এই অভিযোগে সত্য প্রমাণ করে পিঙ্কির সঙ্গে আইনি বিচ্ছেদের পরই শ্রীময়ীকে বিয়ে করেন কাঞ্চন। বলে রাখা ভালো, পিঙ্কি বন্দ্যোপাধ্যায় কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী। এর আগে অভিনেত্রী অনিন্দিতা দাসকে বিয়ে করেছিলেন কাঞ্চন। সেই বিয়ের পরিণতিও ছিল ডিভোর্স।